সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনাদেরকে আজ আমরা নিয়ে এসেছি যশোরের ঝিকরগাছার সেই সাইদার কাছে। তো শুনবো সাইদার জীবনের গল্প। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
তো আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমরা দোয়া করি আপনি ভালো থাকেন। তো আজকে আপনাকে এই কিছুটা ব্যতিক্রম দেখতে পাচ্ছি আমরা, তো কারণটা কি একটু বলতে পারি?
না, আজকে দেখলাম যে ব্যতিক্রম বলতে এই জিনিসটা আপনি তো পুরা মানে আসলে এটা কি শিল্প বলে?
কুটির শিল্প।
কুটির শিল্প। আচ্ছা, এগুলো সব আপনি নিজেই তৈরি করেছেন?
হ্যাঁ।
না পুরো দোকান দিয়ে দিচ্ছেন এরকম একজন উদ্যোক্তা। প্রিয় দর্শক, আসলে এক সময় এই শাহিদা আপা বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এসে চাকরি খুঁজছেন। আসলে এই শাহিদা আপা একটু বিশেষ চাহিদাপূর্ণ। এখন তিনি কিন্তু একজন উদ্যোক্তা। আমরা সে কি জানে কি পারে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা আপা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আজকে তো শুধু আমরা আপনার উদ্যোক্তা হওয়ার পিছনের গল্পগুলো আমরা শুনবো, একটু যদি বলেন আমাদেরকে।
চাকরির জন্য তো বহুত দৌড়াদৌড়ি করলাম,
আচ্ছা, কত বছর দৌড়াদৌড়ি করেছেন চাকরির জন্য?
তা তো মাস্টার্স কমপ্লিট হয়েছে এই 5 বছর হতে গেল, 5-6 বছর হতে গেল।
আচ্ছা
সেই দেখে তো চাকরির জন্য অ্যাপ্লাই করি আসলে হয় না, হয়তো বা আমার মেধা তালিকায় কোনো সমস্যা আছে এই জন্য। আর বিভিন্ন জায়গায় প্রতিবেদন করা হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী বরাবরও বলেছিলাম আমি যে তার সাথে একটু দেখা করার ইচ্ছা ছিল, বাট আমার জীবন কাহিনীটা আমি তাকে বলতে চাইছিলাম, আসলে সেটাও হয়নি, কোনো আশাই পূর্ণ হয়নি।
আচ্ছা
তো এখন চাই যে আমার মতো প্রতিবন্ধী যারা আছে তারা স্বাবলম্বী কিভাবে হবে।
আচ্ছা
আসলে নিজে থেকে এই হাতের কাজগুলো করেছি বা শিখেছি, এগুলা দিয়ে আমি চাই যে আমার মতো প্রতিবন্ধী যারা আছে তারা স্বাবলম্বী হোক।
আচ্ছা আপু, আপনি নিজেকে কেন আপনি এত ছোট মনে করছেন বা প্রতিবন্ধী বলতেছেন বারবার, কারণটা কি?
এই জন্য আগে এটা মনে করতাম না, কিন্তু বর্তমানে এটাই আসতেছে, মানে যে আসলে এত দূর পর্যন্ত এত কষ্ট করে লেখাপড়া শিখে যদি শিক্ষার মূল্যায়ন না হয় বা আমাদের মতো প্রতিবন্ধীরা যদি একটা ভালো পজিশনে পৌঁছাতে না পারে, তো এর থেকে ব্যর্থতা আর কি হতে পারে?
আচ্ছা, শিক্ষা ব্যবস্থা ডিগ্রি অর্জন করা শুধু কি চাকরি?
না, শুধু চাকরির জন্য না, কিন্তু আমার মতো প্রতিবন্ধীর জন্য একটা চাকরি খুবই প্রয়োজন আমি মনে করি।
মানে মানে এটা মনে করতেছেন?
আমি কেন মনে করছি, আমার ভাই বোন যারা আছে সবাই ভালো, আমি একাই শারীরিকভাবে দুর্বল। তো নিজের একটা ভবিষ্যৎ বলে তো কথা আছে, সবাই আমাকে দেখাশোনা করতেছে, কিন্তু আমি চাই না তো কারো মাথার বোঝা হয়ে থাকতে, যার কারণে তো এত কষ্ট করে পড়ালেখা শেখা।
আপনি শারীরিকভাবে দুর্বল হলে আপনার কনফিডেন্স অনেক বেটার।
তো আসলে পড়ালেখা শিখেও যদি আমি নিজে একটা ইনকাম সোর্সে না যাই, তো এর মতো আসলে বেকারত্ব থাকে না।
আপনি শারীরিকভাবে দুর্বল মানে আপনার ভিতরে মানে একটা কষ্ট কাজ করছে। আপনার ভাই বোন যারা আছে সবাই স্বাভাবিক, আপনি শারীরিকভাবে দুর্বল, এই কথাটা বলার উদ্দেশ্যটা কি? আপনার ভিতরে একটা কষ্ট কাজ করছে।
উদ্দেশ্য বলতে আসলে আমি সেরকম ভাবি না, আমার নিজেরই মনে থাকে না যে আমি প্রতিবন্ধী। মানে স্বাভাবিকভাবে যেভাবে ওঠা বসা করি, মানুষের মধ্যে যাওয়া আসা বা নিজের কাজ, ফ্যামিলির কাজ সবকিছু আমি মেনটেন করি। সেক্ষেত্রে আমার ওরকম মনে হয় না যে আসলে আমার দুইটা পা নেই, হাত নেই, আমি কখনোই এটা ফিল করি না। কিন্তু যখন আমার পজিশনটা আমি মানে ফিল করি যে আমি এত দূর পড়ালেখা শিখলাম, তো আসলে আমার আব্বু আম্মু ভাই সবাই যে পরিশ্রম করছে তাদেরকে আমি কিছুই দিতে পারিনি, এটা আমার ব্যর্থতা। এটা থেকে আমি ফিল করি যে আসলে আমি অসহায়।
আচ্ছা বোন, কৃত্রিম পাও কি আপনি ব্যবহার করতে পারবেন?
হ্যাঁ, কৃত্রিম পা ব্যবহার করা যাবে, তার ক্ষেত্রে আমার পায়ের এই জায়গায় একটু হাঁটু মতো আছে, তো এটা কাটতে হবে, আমি যার কারণে ওইটা লাগাইনি।
আপনি কি ব্যবস্থা কখনো করেছেন বা চিন্তা ভাবনা করেছেন কৃত্রিম পাও লাগাবেন কখনো?
না না না, আমি যেভাবে চলাফেরা করি এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
না, কখনো ডাক্তার দেখিয়েছেন বা আপনি যে কৃত্রিম পা লাগে?
আর ছোটবেলায় একবার হচ্ছে ওই আমাদের মিশন থেকে ডাক্তার দেখানো হয়েছিল, কিন্তু তারা নিয়ে যেতে চাইছিল, লাগাতেও চাইছিল, কিন্তু রাজি হয়নি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন এই যে কি কি তৈরি করতে পারেন আমাদেরকে যদি এক এক করে দেখান বলেন। যেহেতু আপনি চাকরির জন্য মাস্টার্স কমপ্লিট করেও 5 বছর চাকরির পিছনে দাঁড়িয়েছেন, কিন্তু হঠাৎ করে আপনি যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে চাকরির পিছনে না দৌড়ে উদ্যোক্তা তৈরি হন, আপনি কি তার মাননীয় প্রধানমন্ত্রীর কথা শুনে কি এই মানে উদ্যোক্তা তৈরি হওয়ার স্বপ্ন, নাকি আপনার নিজের থেকে?
না, নিজের থেকেই। তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী তো আমাদের মানে সব থেকে বড় জিনিসটা দেখাইছে যে আসলে তো চাকরি ছোট দেশ বাংলাদেশ অনেক ছোট, শিক্ষিতর হার অনেক বেশি, আর সেক্ষেত্রে চাকরি পাওয়াটা অনেক টাফ। তো সেই কথাটা আসলে মাথায় রাখা যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছে যে চাকরির জন্য না দৌড়িয়ে তোমরা যদি উদ্যোক্তা হও তাহলে কিন্তু অনেক, আমার কাছে অনেক জন আসবে চাকরির জন্য, তাহলে আমি তো চাকরি না পেলেও আমি আরো পাঁচটা মানুষকে চাকরি দিতে পারবো, তাহলে এটা তো অনেক ভালো।
আচ্ছা আপু, আমরা তো জানি আপনি একটি সংগঠনের সঙ্গে আছেন, আপনার একটি সংগঠন আপনি চালাচ্ছেন, কি সেই সংগঠনটা কি, আপনি কি সংগঠনের সাথে জড়িত?
এটা হচ্ছে আপনার আমাদের ইউনিয়নে নারী প্রতিবন্ধীদেরকে নিয়ে একটা সংগঠন আমি মানে ওইটা তৈরি করছিল হচ্ছে কারিতাস বাংলাদেশ থেকে। তো তাদের উদ্যোগ ছিল যে নারী প্রতিবন্ধীদের একত্রিত করা। এখন একত্রিত তারা করে দিয়েছে, আর ধরে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। তো আসলে সেই উদ্যোগটা তাদের যে কোয়ালিটিগুলো আমাদের শেখায় দেওয়া হয়েছে সেই কোয়ালিটি অনুযায়ী আজকে সামনের দিকে আগানো। আর আমরা এখানে 20 জন নারী প্রতিবন্ধী আছি। তো তারা এই কাজগুলো আমি যেমন পারি তারা সেম এগুলো পারে, শুধু আমার হাতের না তাদের হাতেরও কাজ আছে এখানে। তো আমি চাই সমগ্র যে 8টা বিভাগে নারী প্রতিবন্ধী আছে, আমাদের 8টা বিভাগে যোগাযোগ করাইছে কারিতাস বাংলাদেশ থেকে। তো আমার উদ্দেশ্য হচ্ছে এই 8 বিভাগ থেকেই আমরা সবাই মিলে যারা নারী প্রতিবন্ধী আছি এভাবে কাজ করব, আর এই কাজগুলো যাতে মানে সেল করা যায় সেই ব্যবস্থাটা করব। এই
আচ্ছা, আপনার নিয়ন্ত্রণে কতজন নারী প্রতিবন্ধী আছে এভাবে?
সেটা বলতে গেলে তো 30, আমার এখানেই তো 30 জন আছে অলরেডি। আর মনে করেন সমস্ত মানে বাংলাদেশের যে বিভাগ থেকে যাদের সাথে পরিচিত ওটা বলতে গেলে তো 50 আপ।
আপনি কয়টা সংগঠনের সাথে আছেন?
আমি তো একটা সংগঠন নিজেই ইয়া করতেছি, যেটা হচ্ছে সৃষ্টিশীল নারী প্রতিবন্ধী কল্যাণ সংস্থা। তো ওইটাকে আমরা সমাজসেবাতে অলরেডি অবগত করেছি, আর ওটা রেজিস্ট্রেশন নেওয়ার জন্য কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আপা, এই যে আপনি তো মাস্টার্স কমপ্লিট করেছেন, যেহেতু আপনি একটা সংগঠনের দায়িত্বে আছেন, বা আপনি কি দায়িত্বে আছেন নাকি আরো কয়েকজন আছে আপনাদের?
হ্যাঁ, একটা কমিটি আছে তো, 7 জন বিশিষ্ট কমিটি।
আচ্ছা, কমিটি, ধরেন আপনি ওই কমিটির হয়তো একজন ভালো একটা দায়িত্বে আছেন, তো সবাই কি আপনার মতন এরকম পড়াশোনা জানা নাকি?
না না না, আমার মতো পড়াশোনা জানা না, তারা অনেক অবহেলিত, আমার থেকে অনেক অবহেলিত। আমি তো আসলে কোথাও অবহেলিত না,
আপনার যেহেতু পরিবারের কাছ থেকে, অনেকে তো পরিবারের কাছ থেকে সাপোর্ট পায় না,
সাপোর্ট পায় না। হ্যাঁ
তাদেরকে দেখে তো মনে হচ্ছে যে না, আপনি তো আপনার পরিবার আপনাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে।
হ্যাঁ, তারা আমার থেকে অনেক অসহায় আর কি।
আচ্ছা আচ্ছা আপা, আপনি কি তৈরি করছেন আমাদেরকে একটু দেখান, একটা একটা করে হাতে যদি নিয়ে দেখাতে পারেন।
অনেকগুলা তো কেমন করে দেখাবো।
আচ্ছা হ্যাঁ বলেন যে।
এটা হচ্ছে পাট দিয়ে তৈরি ব্রেসলেট।
আচ্ছা একটু ধরেন, একটু ধরেন। হ্যাঁ আচ্ছা, এটা আপনি নিজে তৈরি করেছেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে নেক্সট।
তারপরে এটা হচ্ছে চাবির রিং, পাট দিয়েই তৈরি।
আচ্ছা, চাবির রিংটা একটু আমরা একটু দেখাই ভালোভাবে। পাট দিয়ে তৈরি করেছেন চাবির রিংটা?
জি, এটা সম্পূর্ণটা পাট দিয়ে তৈরি।
প্রিয় দর্শক, আসলে পাট দিয়ে তৈরি করা, হ্যাঁ চাবির রিংটা সুন্দর পুতুল, আপনি নিজে তৈরি করেছেন তো?
জি, মিথ্যা বলবো কেন, এগুলাও নিজের হাতে তৈরি করা, এগুলাও
আচ্ছা, তারপরে?
আচ্ছা আপু, আপনি যে পাট দিয়ে দুটি পুতুল তৈরি করেছেন, চাবি রিং,
পাট দিয়ে। দুইটা না, আরো অনেকগুলা করছিলাম, সবাইকে গিফট করেছি।
তো আপু আপনি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শুনি যে
আর দুইটা অবশিষ্ট দুইটা আছে।
আচ্ছা আপু, আপনি কি কোরআন শরীফ পড়েছেন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়তে পারি।
পড়তে পারেন, খতম দিয়েছেন?
হ্যাঁ,
তো আপনি জানেন এই যে পুতুল তৈরি করা এটা একটা শিরকির মধ্যে পড়ে যায়?
এটা তো, এটাকে পুতুল বলছি না তো, এটা তো একটা প্রোডাক্ট আর কি আমার ইনকামের জন্য, এটা তো আমি পূজা করব না।
না, পূজা করবেন না আমি সেটা বলিনি, আমি বলতেছি যে এই ধরনের পুতুল তৈরি করা তো শিরকির মধ্যে পড়ে।
তাহলে জি
আচ্ছা, আপনি এই যে পুতুল তৈরি করছেন, আপনি বলছেন সবাইকে গিফট করে দিয়েছেন, হ্যাঁ?
হ্যাঁ
তাহলে এটা তো আপনি যেহেতু উদ্যোক্তা, আপনার তো প্রফেশনালি চিন্তা ভাবনা করা উচিত, বাণিজ্যিক চিন্তা ভাবনা করা উচিত।
হ্যাঁ, কিন্তু আসলে না না, আমি ফার্স্ট টাইম কাজ শুরু করেছিলাম আপনার বুটিক্সের, তো কিছু কিছু জায়গায় সেল দিয়েছিলাম, কিন্তু ওইভাবে আমি পারফেক্টলি মানে ইয়া করতে পারিনি, সেল দিতে পারিনি।
এভাবে গিফট করলে হবে? বুটিক্সে
অনেক টাকা লসও গিয়েছে নিজের গাটির থেকে আর কি। এগুলা করছিলাম নিজের ইচ্ছায়।
আপনি কি অনলাইনে কোনো কিছু সেল দেন?
না, অনলাইনে কোনো কিছু করি না এখন বর্তমানে।
এখন তো অনলাইন প্ল্যাটফর্ম।
এগুলা আমি আমার যে মেয়েগুলো আছে, যে আপুগুলো আছে, তাদেরকে দিয়ে এই কাজগুলা করাচ্ছি। মূলত তারা এখনো পারফেক্টলি অত সুন্দরভাবে পারে না। আর চেষ্টা করতেছে যে ঢাকাতে বা অন্য কোথাও যে যোগাযোগ মাধ্যম তৈরি করতে, যেটার মাধ্যম দিয়ে আমি এগুলো বিক্রি করতে পারবো।
আচ্ছা, আপনি তো যেহেতু এখন আপনি যেহেতু একজন শিক্ষা দীক্ষা আছে, মাস্টার্স পাস, তো সেক্ষেত্রে এখন অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু এই ধরনের কাজগুলো কিন্তু আপনি অনলাইনে অনেক কিছু অর্ডার পাবেন যদি আপনি এই ধরনের প্রোডাক্ট সেল দিতে চান।
হ্যাঁ, সেটা করা যাবে।
আচ্ছা, আর কি কি আছে আপনি একটু হাতে নিয়ে আমাদেরকে এক এক করে একটু যদি দেখান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একজন বিশেষ চাহিদা সম্পূর্ণ নারী, তিনি কিন্তু চাকরির পিছনে অনেক দিন ঘুরেছেন, কিন্তু চাকরি না পেয়ে এখন নিজেই উদ্যোক্তা হয়েছে, তৈরি হচ্ছেন এবং কিছু তাদের যারা বিশেষ চাহিদা সম্পূর্ণ এরকম জনগোষ্ঠী আছেন তাদেরকে কিন্তু তিনি প্রশিক্ষণ দিচ্ছেন। আসলে তিনি যে জিনিসগুলা, যে প্রোডাক্টগুলো তৈরি করছেন, এটা কিন্তু এখন পর্যন্ত সে সেই ধরনের বাজারজাত করতে পারছেন না, বা সেই ধরনের কোনো ধরনের সংস্থা বা কোনো ইউনিটি। আচ্ছা, এই এসব প্রোডাক্টের জন্য কেউ কি কোনো সংস্থা বা কোনো কোম্পানি আপনার কাছে কোনো এগিয়ে এসেছে?
এগিয়ে এসেছে বলতে বর্তমানে প্রেরণা ফাউন্ডেশনের সাথে কথা হয়েছে আর কি, ওখান থেকে একটু কথা হয়েছে।
আচ্ছা
ওরা চাচ্ছে যে আমার ক্লাবটা রেজিস্ট্রেশন না হলে কোনো কিছু করা সম্ভব না।
আচ্ছা, রেজিস্ট্রেশন না হলে সম্ভব না।
হ্যাঁ, ওরা নিবন্ধনের ওগুলো চাই, তারপরে যে এগুলা মানে তাদেরকে প্রোডাক্ট দেখানো হয়েছে অলরেডি, তারা পছন্দ করছে, কিন্তু রেজিস্ট্রেশন না হলে ওরা কিছু করতে পারবে না আর কি।
আচ্ছা আপু, আপনি এভাবে সারাটা জীবন অপরের খেজমত করে আপনার জীবনটা কি পাড়ি দিতে পারবেন, না জীবন সঙ্গী হিসাবে কাউকে বেছে নিবেন?
আমি জানি না ভাইয়া, ভবিষ্যৎ এখন অন্ধকার কিনা আমি জানি না। আমি চেষ্টায় আছি সামনের দিকে যাওয়ার জন্য, বাদ বাকি আল্লাহ ভরসা।
বিয়ে শাদী প্রস্তাব আসছে?
না ভাইয়া, এটা আসলে করবো না এই কারণে, যে আমার নারী প্রতিবন্ধীরা আছে তারা অলরেডি ওরকম শারীরিকভাবে আছে, কেউ কেউ দৃষ্টি প্রতিবন্ধী, তো আসলে তারাও ওরকম বিবাহিত, তা একটা বাচ্চা হয়েছে, স্বামী চলে গেছে, এরকম মানে 5-6 জন আছে তারা ওরকম। তো আসলে তাদের যখন বিবাহের পরে স্বামী চলে যায় তখন বাসা থেকে অনেক নির্যাতন পায় তারা।
মানে আবেগের বশে করুণা দেখি, করুণা দেখাইয়া বিয়া করে, তারপর সন্তানাদি হলে ফেলে চলে যায়, আপনি সেটাই বলতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, এটাই বোঝাইতে চাচ্ছি, যার কারণে আসলে ওসব দিকে যাওয়ার কোনো টেন্ডেন্সি নাই, আমার তো ইচ্ছাই নাই।
সবার কপাল তো আর এক হয় না, আপনার কপাল হয়তো অন্য অন্য, আপনি তো শিক্ষা দীক্ষা আছে আপনার।
অন্য হয়তো বা হাজারে অন্যরকম একটা দুটো হবে, এরকম
প্রিয় দর্শক, আসলে আপনারা দেখছেন, আমরা যশোরের সেই শাহিদার কথা বলছি, যিনি কিন্তু প্রতিবন্ধী হয়ে মাস্টার্স, রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স কমপ্লিট করেছেন। অনেকদিন চাকরির পিছনে ঘুরেও কিন্তু চাকরি শেষ পর্যন্ত কোনো চাকরি না পেয়ে সে কিন্তু উদ্যোক্তা হচ্ছেন। আসলে উদ্যোক্তা হয়ে সে কতটুকু সফল হবেন বা তার যে সংগঠনটা করেছে, কিছু কিছু সংস্থা এগিয়ে এসেছে, তারা কিন্তু আশ্বাস দিয়েছেন, কিন্তু তার সংগঠনটা বা সংস্থাটা এখন পর্যন্ত কোনো সরকারিভাবে নিবন্ধন করা হয়নি, বা নিবন্ধন না করা পর্যন্ত হয়তো সে এইভাবেই থাকতে হবে, নাকি আপা?
সেরকমই মনে হচ্ছে।
সেরকমই মনে হচ্ছে। আচ্ছা, আপনি যদি অনলাইন প্ল্যাটফর্মে এইসব একটা ফেস খুলে এগুলো পোস্ট করতে পারেন। এখন দর্শকদের উদ্দেশ্যে লাস্ট কিছু বলে আমরা বিদায় নিতে যাচ্ছি, বলেন কি বলতে চাচ্ছেন আপনি তো উদ্যোক্তা হিসাবে। হ্যাঁ,
উদ্যোক্তা হিসাবেই তো বলবো যে আমরা যে কাজগুলো আসলে করছি, যদি সমাজের বিত্তবান ব্যক্তিরা এগিয়ে আসে, আমাদের প্রোডাক্টগুলো সেল হয়। আসলে খবরগুলো অনেক মানুষই দেখে, গুরুত্ব সহকারে কেউ মানে জিনিসটা মাথার ভিতরে নেই না, যার কারণে আজকে এই পরিস্থিতি আমাদের মতো মানুষের। তো যদি সবাই জিনিসটা দেখে একের পর এক, আসলে আমাদের দেখা দেখে হয়তো আরো প্রতিবন্ধী যে মেয়েগুলো আছে সেগুলো অনেক সাহস পাবে বা এগিয়ে যাবে। আমি এটাই চাই আর কি মূলত।
ধন্যবাদ আপা আপনাকে। হ্যাঁ জি, আর কি বলেন বলেন।
আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি।
ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।